আমাদের আহত যোদ্ধা খোকন চন্দ্র বর্মন ভাই, খুনি হাসিনা কিভাবে তার মুখকে ঝাঁঝরা করেছে তা পুরো বাংলাদেশের দেখা প্রয়োজন। আমি আমাদের খোকন ভাইকে অনুরোধ করব পুরো বাংলাদেশের সামনে তার উৎসর্গকৃত পুরো বাংলাদেশের বদনখানি উন্মোচন করার জন্য। আমার বাম পাশে রয়েছে আমার এক শহীদের মা, শহীদ আহনাফের মা, কলেজ পড়ুয়া শহীদ আহনাফের শূন্যতা নিয়ে এখনো প্রত্যেকটা মুহূর্ত চোখের পানি ফেলে আমাদের যে মায়েরা শুধু বাংলাদেশের কথা চিন্তা করে আমাদের মাঝে শত কষ্ট বুকে নিয়ে বেঁচে আছেন, তেমনই একজন মা আমাদের শহীদ আহনাফের মা। আমাদের মায়ের পাশে রয়েছে আমাদের আরেক বোন, শহীদ সৈকতের বোন। এমন হাজারো মা বাবা ভাই বোন আজও পুরো বাংলাদেশে নীরবে নিভৃতে পুরো পৃথিবীর আড়ালে সন্তান হারানোর বেদনা, বাবা মা ভাই বোন হারানোর বেদনা নিয়ে এই বাংলাদেশে এখনো বেঁচে আছে। যে বেঁচে থাকা আমাদের অসংখ্য মা আমাদেরকে বলে যে মরে যাওয়ারই নামান্তর। গত কয়েকদিন আগে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের হয়ে আমরা চিটাগং গিয়েছিলাম। এক মা তার সন্তানের